বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Libas fashion পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা কালেকশন দেখাবো। চারটা কালার নিয়ে চলে আসলাম, চমৎকার একটা ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। এই বছর ঈদের জন্য এই ড্রেসগুলো আমাদের শোরুমে আনা হয়েছে। একটা খুলে দেখো তো, কথা না বাড়িয়ে ড্রেসগুলো দেখাই। এইটা হচ্ছে আপনারা দেখেন, এটা মেরুন কালার কি, ম্যাজেন্ডা মেরুন যে কালারটা আর কি, খুবই চমৎকার একটা কালার। জামাটা একটু ধরো সুন্দর করে, দেখেন অল ওভার কাজ করা। এটা কিন্তু অল ওভার সোরোস্কি স্টোন দেওয়া আপনি এটা, এই দেখেন আপনার জামার বডি স্টোনটা দেখেন কতটা কালারফুল। আপনার মাল্টি কালার যে স্টোনটা, সেই স্টোনটা আপনারা এই জামাটার মধ্যে পেয়ে যাবেন। আর অল ওভার হচ্ছে একদম পিটানো যে সুতার কাজটা, আপনি কাজটা দেখেন একদম বসা কাজের, যেটা হাতে বাঁধবেন আপনি এত। আর কাপড়টা আপনার একেবারে পিওর চিনন জর্জেটটা আর কি, চিনন জর্জেট বলতে শাইনিং জর্জেট যেটা আর কি। দেখেন একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু শাইনিং করবে। যারা ঈদের জন্য একটু পার্টি ওয়্যার ড্রেস খুঁজতেছেন, এই ড্রেসটা তাদের জন্য বেস্ট হবে। আর প্রাইসটা শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন, এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, কাটওয়ার্ক করাই আছে দেখেন নিচে প্যানেলটা, চমৎকার একটা ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আর এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা হবে, এটা হচ্ছে হাতাটা হবে, এটা হচ্ছে হাতাটা হবে, এটা হাতার কাপড়টা হবে। আর এটা ওনারা একটু দেখাও তো, এটা ওড়নাটা দেখেন আপনার পাগল করার মতো ওড়না দেখেন, এটা পাঁচ হাতে ওড়না, বিশাল সাইজের ওড়না দেখেন। এটা হচ্ছে ওড়নাটা হবে, অসম্ভব সুন্দর একটা কালেকশন দেখেন। এটা অল ওভার কাজ করা থাকবে। ওড়নাটা কত গর্জিয়াস দেখেন, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে ওড়নাটা, এত সুন্দর ওড়না, ওড়নাটা থেকে চোখ সরাতে পারবে না, এত সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে ওড়না, চারপাশে খুব সুন্দরভাবে এই কাজ করা থাকবে, কাটওয়ার্ক করাই থাকবে। আর অল ওভার হচ্ছে আপনার কাজটা তো পেয়ে যাবেন, দুই পাশে কিন্তু দুই সাইডে দুই রকম একটা কাজ পাবেন আপনারা। দেখেন ওড়নাটা জুড়ে, পুরো ওড়নাটা জুড়ে হচ্ছে কাজ করা, পাঁচ হাতে ওড়না হবে, বিশাল সাইজের ওড়না। আর এই ড্রেসটার সাথে কিন্তু আপনার সালোয়ার সেমিজ দুইটাই পেয়ে যাবেন। এটা চারটা কালার, চারটা কালারই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি বলিনি, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে আপনার যেটা মিষ্টি হালকা পিচ টাইপের কালার বলে অনেকে, মিষ্টি পিঙ্ক টাইপের কালার। এই দেখেন এটা হচ্ছে সেম ডিজাইন সেম কাজ, শুধু কালারটা চেঞ্জ হবে আপনার, ঠিক আছে? সেম ডিজাইন সেম কাজ। ওনাটা দেখো একটু, ওনা দেখো, জামাটা রাখো, ওনাটা দেখো। আর যারা আমাদের শোরুমে এসে সরাসরি দেখে শুনে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur, Japan city garden, Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায়, Libas fashion 216 নম্বর দোকান। এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা হবে, পাঁচ হাতে ওনা, বিশাল আছে যে ওনা দেখেন। যারা পার্টি ওয়্যারের মধ্যে একটু ড্রেস খুঁজতেছেন রিজনেবল প্রাইসের মধ্যে, আর এটা প্রাইসটা হচ্ছে আপনার মাত্র 3550 টাকা, মাত্র 3550 টাকা। দেখেন এরকম একটা গর্জিয়াস কালেকশনে পেয়ে যাচ্ছেন Libas ফ্যাশনে, এরকম একটা গর্জিয়াস কালেকশন Libas fashion পেয়ে যাচ্ছেন মাত্র 3550 টাকার মধ্যে। আমরা কিন্তু হোলসেল দিই, আর সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা একটু দেখো, এই কালারটা দেখো, এটা চারটা কালার, চারটা কালারই খুলে দেখাচ্ছি যেন আপনার কালারটার সাথে কাজের যে কম্বিনেশনটা সেটা যেন বুঝতে পারেন। এই দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। ওকে, এটা ওনাটা দেখো, সেম ডিজাইন জাস্ট কালারটা চেঞ্জ, ঠিক আছে? আমি কালারটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটা হচ্ছে ওনাটা, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর যারা পেজ থেকে অর্ডার করবেন আমাদের এই মেসেজ ইনবক্সে অর্ডারটা দ্রুত করে আপনারা অর্ডার প্লেস করে দেবেন। এই দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা হবে, পাঁচ হাতে ওড়না, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ওড়নাটা হবে। ওকে রাখো, এটা স্যালোয়ারটা দেখো, এটা স্যালোয়ারটা দেখো একটু। এটা হচ্ছে সালোয়ার আর সেমি দুইটা কাপড়ই দেওয়া আছে, মাত্র 3550 টাকা। দেখেন ভাবা যায় 3550 টাকা এমন একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা তো জাস্ট কি বলবো, দেখেন পছন্দের সবার মাস্টার ইয়েলো আর কি। এটা কিন্তু কাঁচা হলুদ যে কালারটা আর কি, এটা অনেকে একদম ডিপ কাঁচা হলুদ যে কালারটা, এই কালারটা হবে আপনার। দেখেন কালারটা দেখেন, আপনার জাস্ট চোখ ফেলাতে পারবেন না। 3550 টাকা এরকম গর্জিয়াস একটা কালেকশন, জাস্ট পাগল করার মতো ডিজাইন। ওনাটা দেখো একটু, অল ওভার কাজ করা। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাতা কাজ থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু হাতা কাজ করা হবে। আমি আগে বলে দিচ্ছি, এটা প্রত্যেকটা ড্রেসে হাতা কাজ করা হবে। ফ্রি সাইজ যে কোনো বডিতে বানাতে পারবেন আপনারা। এটা হচ্ছে ওড়নাটা হবে পাঁচ হাতে ওড়না, দেখেন এটা পাঁচ হাতে ওড়না হবে। আর আমাদের শোরুমটা যদি একটু দেখাই, দেখেন আমাদের শোরুমটা এটা হচ্ছে এই বছর ঈদের সব থেকে আকর্ষণীয় কালেকশনগুলো আপনাদের জন্য আমরা এবার কালেক্ট করতেছি। যারা আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে পারচেস করতে চান, আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় Libas fashion, 216 নম্বর দোকান। আর এইটা যারা নেবেন মাত্র 3550 টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা নিতে পারবেন। এত গর্জিয়াস একটা লাক্সারি ড্রেস মাত্র 3550 টাকা। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।